তো bangladesh ভালো খুশ হয়ে যাও, কিউকি শ্রীলঙ্কা আপনার জন্য যে কাজটা করেছে সেই কাজটা কেউ করতে পারবে না। জি হ্যাঁ বন্ধুরা, কালকের ম্যাচ আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচে যেই না খেলা হলো, পুরো হাড্ডাহাড্ডি, পুরো রোমাঞ্চক এবং মন কেড়ে নেওয়ার মতো খেলা। জি হ্যাঁ, কালকে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচে খেলা ছিল। এই ম্যাচে যদি শ্রীলঙ্কা জিতে তাহলে তো ভাই bangladesh আর srilanka qualify করবে সুপার ফোরে, আর যদি afghanistan জিতে তো afghanistan আর srilanka qualify করবে। আর যদি afghanistan একদম 100 রানের ব্যবধানে জিতে ম্যাচটা, তবেই afghanistan আর bangladesh সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে। কিন্তু কালকে যে খেলাটা রোমাঞ্চক দেখালো মোহাম্মদ নাবি আর কুশল মেন্ডিস ভাই, একদম অসাধারণ অসাধারণ। প্রথমে আমরা কথা বলে নিই afghanistan এশিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট ক্রিকেট টিম। যিনি নাকি ইন্ডিয়াকে ডমিনেট করতে, যিনি নাকি ইন্ডিয়ার সঙ্গে একমাত্র মোকাবেলা করতে পারবে সেই afghanistan cricket প্লেয়াররা, তারাই একমাত্র মোকাবেলা করতে পারবে। আর বাকি কান্ট্রি bangladesh, পাকিস্তান, srilanka এরা কোনো সেকেন্ড টিম পড়ে না। কিন্তু সেই জায়গায় আপনি দেখেন যে তিনি হংকং, চায়না ছাড়া কাউকে হারাতে পারেনি। bangladesh এর কাছে তিনি অলরেডি হেরে গেছে এবং কালকের ম্যাচে তিনি শ্রীলঙ্কার কাছে অলরেডি হেরে গেছে। জি হ্যাঁ, যখনই তিনি bangladesh এর কাছে হারলো তখনই তিনি অলরেডি পিছিয়ে গেছে যে শ্রীলঙ্কা তো ভাই আরও bangladesh এর চাইতে একটু ভালো খেলে আমার জানা মতে এবং ভালো টিম, কিন্তু সেই জায়গায় তাকে ডমিনেট করাটা যা তা বিষয় নয়। যখন উইকেট ফেলছে, একের পর উইকেট ফেলছে, মনটা তো দেখে মানে মনও খারাপও লাগছে, একদম ভালো লাগছে যে যদি afghanistan হারে তাহলে তো ভাই bangladesh ম্যাচ জিতবে, bangladesh সুপার ফোরে কোয়ালিফাই করবে। কিন্তু মনে সান্ত্বনা দিয়েছে যা যা হবে খেলা দেখা যাবে। কিন্তু আপনি দেখেন যে একের পর এক, একের পর এক উইকেট যখন পড়ছে তখন মনটা তো আরও খারাপ লাগছে। তারপরে টিম 135 থেকে 35 রানে অল আউট হয়ে যাওয়ার কথা, সেই জায়গায় রশিদ খান আর মোহাম্মদ নবী পুরো পাশাটে পাল্টে দিল। রশিদ খান 23 বলে 24 রান। জি হ্যাঁ, তিনি মাঝে মাঝে ছাক্কা চার মারছিল, কিন্তু তিনি ম্যাচটাকে ডমিনেট করছিল, ধরে রাখছিল, যেহেতু উইকেট অনেকটা হারিয়ে দিয়েছিল। এবং লাস্ট পরিবর্তনটা কি মোহাম্মদ নবী। জি হ্যাঁ বন্ধুরা, মোহাম্মদ নবী ব্যারিস্টার, একদম সুপারস্টার, তিনি একদম মনটাকে কেড়ে নিয়েছে এবং তার যত তারিফ করবেন ততই কম পড়বে। জি হ্যাঁ, দুনিশ ওয়ালেঙ্গাকে আর 5 বলে 6 বলে 5টা ছক্কা এবং একটা সিঙ্গেল, ভাই মারাত্মক মারাত্মক। দুনিশ ওয়ালেঙ্গে ভাই বলছে যে কী করবো, মানে তিনি ম্যাচ ছেড়েও ভাগতে পারছে না এবং তিনি একের পর এক ছক্কা মারছে। যেই ম্যাচটা 30 থেকে 35 রান অল আউট হয়ে যাওয়ার কথা বা সর্বোচ্চ রান 30 থেকে 35 রান হতো, সেই ম্যাচটা আর 169 রান করে বোর্ডে লাগিয়ে দিয়েছে। জিয়া এবং মোহাম্মদ নবী আর 22 বলে 60 রান বা ঠুকে দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, এখানে মোহাম্মদ গুরবাজ, সিদ্দিকুল্লাহ আতাল এবং ইব্রাহিম জাদরানের মতো বড় বড় ক্রিকেট প্লেয়াররা খেলতে পারেনি, সেটা মোহাম্মদ নবী করে দেখেছে। এবং মোহাম্মদ নবীর এজ এখন বর্তমানে 40 বছর বয়স এবং 40 বছর বয়সে তিনি 5 বলে 5টা ছক্কা মেরেছে এবং একটা সিঙ্গেল রান নিয়েছে, করে দিয়েছে। এবার আমরা আসি শ্রীলঙ্কার টিমে। শ্রীলঙ্কার কুশল মেন্ডিস ভাই পুরো ম্যাচে পাশাতে পাল্টে দিয়েছে। শ্রীলঙ্কাকে ম্যাচ জিততে গেলে 101 রানের টার্গেট, 101 রান যদি শ্রীলঙ্কা করে নিত তাহলে ম্যাচ অলরেডি তারা জিতে নিত এবং afghanistan ম্যাচ জিতেও অলরেডি হেরে যেত, জিতেও হেরে যেত এবং bangladesh সুপার 4 থেকে কোয়ালিফাই বেরিয়ে যেত।
তাদের টার্গেট ছিল যে আমরা যেরকম করে হোক 101 রান করব। তারা যা তা করে 101 রানের টার্গেট করলো যে যেরকম করে হোক 101 রান করব, কিন্তু খেলাটা দেখালো কুশল মেন্ডিস। কুশল মেন্ডিস তিনি সবসময় bangladesh এর বিরুদ্ধে বেশি রান করতে ভালোবাসে এবং তিনি যে খেলাটা দেখালো, তিনি কালকের ম্যাচে bangladesh এর হয়ে শ্রীলঙ্কার ক্রিকেট টিমে খেলেছে bangladesh এর হয়ে এবং bangladesh কে সুপার 4-এ কোয়ালিফাই করানোর জন্য। জি হ্যাঁ, এর জন্য bangladesh ও তার জন্য দোয়া করেছে। যখন দুনিশ আলাঙ্গাকে একের পর এক ছক্কা মারছিল তখন পুরো bangladesh গালি দিচ্ছিল, জি হ্যাঁ, এই বান্দাটাকে, কারণ যে তিনি এত ছক্কা কীভাবে, যে ম্যাচটা 135 রানে শেষ হওয়ার কথা, সেই জায়গায় 169। আর কুশল মেন্ডিসের জন্য তারা বাহবাই দিচ্ছিল যেরকম করে হোক ম্যাচটা জিতুক, যেহেতু তারা সুপার 4-এ কোয়ালিফাই করতে পারবে। কুশল মেন্ডিস ভাই 52 বলে 74 রানে পারি খেলে একদম অসাধারণ এবং 18 ওভার 4 বলে ম্যাচটাকে জিতিয়ে দিয়েছে এবং afghanistan super 4 থেকে বেরিয়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, সুপার 4-এ bangladesh আর srilanka যাচ্ছে। এশিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট টিম afghanistan, সেই টিম সুপার 4 থেকে বেরিয়ে যাওয়া একটা হজম করার বিষয় নেই। তবে হ্যাঁ, আমার মতে যা হয়েছে ভালো হয়েছে, কারণ আমরা চাইছিলাম যে bangladesh ও জিতুক এবং আমরা চাইছিলাম যে afghanistanও জিতুক। মানে আমি কি করবো ভাবতে পারছিলাম, যেহেতু আমি কি করবো, আমি afghanistanকেও সাপোর্ট করছিলাম এবং bangladeshকেও সাপোর্ট করছিলাম। bangladesh যদি afghanistan ম্যাচ জিতে তাহলে bangladesh বেরিয়ে যাবে, আর যদি মানে srilanka ম্যাচ জিতে তাহলে bangladesh মানে সুপার 4-এ পৌঁছাবে। তবে আফগানিস্তানকে যদি ম্যাচ জিততে হতো 74 রানের ব্যবধানে তাকে ম্যাচ জিততে হতো। যদি 74 রানের টার্গেটে তাকে যদি ম্যাচ হারাতো তবেই afghanistan আর srilanka ম্যাচ জিত। তো বন্ধুরা ছিল কথা, আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, srilanka আর bangladesh এর ম্যাচের মধ্যে কে জিতবে এবং ফাইনালে কে পৌঁছাবে প্রথমে নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।